সেকেন্ড টাইম এখানে ভিজিট। এর আগে আমি আরো সাত আট বছর আগে যখন নতুন ওপেন হয়েছিল তখন এসেছিলাম। তো অনেক কিছু ছিল না, নতুন অনেক কিছু অ্যাড করেছে তারা, সুন্দর হয়েছে। একটু ভিড় বেশি, ঈদ উপলক্ষে সবাই আসলে এনজয় করতে এসেছে, বাট ভালো লাগছে যেহেতু ওয়েদারটা খুব বেশি গরমও না ঠান্ডাও না, আমরা সবাই এনজয় করছি।
ঢাকার থেকে আসছি, ফুল ফ্যামিলি নিয়ে সাথে ঘুরতে আসছি। হ্যাঁ, ভালো লাগছে। আরো একবার আমি আসছি, এটা নিয়ে আমার দুইবার হয়েছে, ফ্যামিলি নিয়ে আসছি, ভালো লাগছে, তার জন্য আমরা আসছি, অনেক দূর থেকে আসছি ঘুরতে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
প্রত্যেকটা ঈদে আমরা কিছু নতুনত্ব স্থাপনের চেষ্টা করি। এই বছর তার ব্যত্যয় ঘটে নাই। আমরা এবার দুইটা আকর্ষণীয় অর্থাৎ আন্তর্জাতিক মানসম্পন্ন দুইটা আকর্ষণীয় রাইড আমরা এবার স্থাপন করেছি এবং সকল বয়সের কথা বিবেচনা করে রাইডগুলো স্থাপন করা হয়েছে।